আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকিনের শেষ প্রান্তে বলছেন, শেষের দুইয়ের আগেকার আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদার বান্দারা, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুল লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমরা যেন পার্থিব জীবনে চলাফেরা করতে গিয়ে তোমাদের স্ত্রী, ছেলে, মেয়ে, সন্তানাদের ক্ষেত্রে তোমরা আমার জিকির থেকে দূরে সরে না যাও। আজকে আমার দূরে সরিনি। আজকে আমি সন্তানদেরকে খুশি করার জন্য, স্ত্রীকে একটা ভালো কাপড় কিনে দেওয়ার জন্য রাত তিনটার সময় বাজারে যাচ্ছি। আজকে আমাদের ছেলে মেয়েকে একটা খাবার, ভালো খাবার দেওয়ার জন্য আমরা রাতকে রাত মনে করি না, দিনকে দিন মনে করি না। কোথা থেকে কোথায়, দিল্লি থেকে দিল্লি, কেরালা, মুম্বাই, যেখানে ইচ্ছা সেখানে চলে যাচ্ছি। কেন? আজকে আমাদের সন্তানদেরকে ভালো রাখার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমার জিকির থেকে, আমার নসিহত থেকে তোমাদের সন্তানের জন্য তোমরা দূরে সরে যেও না। কেন দূরে সরে গেলাম? আপনারা হয়তো বলবেন কোথায় দূরে সরলাম? আপনাকে আমি দেখিয়ে দিই, আজকে আপনার সন্তান নামাজ পড়ে না, আজকে আপনার সন্তান কিনা আপনার বেয়াদবি করে, আপনার মেয়েটা পর্দা করে না, অথচ আপনি তাকে কিছু বলতে পারেন না। আপনার সন্তান দিনের পর দিন, রাতের পর রাত মোবাইল দেখে দেখে, ন্যাংটা ছবি দেখে দেখে রাত কাটিয়ে দিচ্ছে। আপনার মেয়ে অবৈধ মেলামেশাতে আপনার চোখের সামনে দিয়ে ঘুর ঘুর করে বেড়াচ্ছে, আপনার ক্ষমতা হচ্ছে না। আপনার ওই মেয়েটা, আপনার ওই ছেলেটার জন্য আপনাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। সাবধান, আজকে জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাসে কত অবৈধ কাজ, অশ্লীল কাজ আজকে আমাদের সমাজে চলাফেরা করে, অন্যায় কাজ, বড় বড় ডিজে বক্স বাজিয়ে সেই সব শয়তান কুলাঙ্গার ছেলেগুলো আজকে আমাদের সমাজের মধ্যে চলাফেরা করে। ওই ছেলে, ওই সন্তান, ওই মেয়েগুলো কার? আপনার, আমার? ওগুলো কার সন্তান নয়, ওগুলো সব আপনার আমার সন্তান। আজকে আমরা তাদেরকে কি বাধা প্রদান করতে পারি না, তাদেরকে বারণ করার ক্ষমতাটুকু আমাদের নেই। কেন? আজকে আমার ছেলেকে বারণ করলে সে তো আপনার কিনা আঠারো বছর বয়স হয়ে গেল, সে বিশ বছর বয়স হয়ে গেল, আজকে যদি আমি তাকে বারণ করি কালকেই আমাকে লাত মেরে বাড়ি থেকে হাঁককে দেবে। কিন্তু আপনার এই ক্ষমতাটা হলো না, আপনার ছেলেকে লাত মারার ক্ষমতা আপনার হলো না। প্রিয় ইসলাম সমাজ, আপনাকে কি করে বলি, আজকে আমাদের সমাজ ধুলায় দূষিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল্লু আলাইহি কুল্লু মান আলাইহি ফান, সেই দিন কিছুই থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধুমাত্র আল্লাহর চেহারা ছাড়া এই পৃথিবীতে কিছুই থাকবে না। সেদিন তোমার কি হবে একটু লক্ষ্য করুন। সেই দিনকে করে আজকে আপনার ছেলে মেয়েকে হয়তো ভয়ে হোক আর যাতেই হোক আপনার ছেলেকে আপনার মেয়েকে সাবধান করতে পারছেন না। এই ছেলে এই মেয়ের কারণে কাল কিয়ামতের দেখবেন আপনার কড়ায় দড়ি পড়ে গেছে। আজকে আপনার সাহস হচ্ছে না, আপনার মেয়ে অবৈধ মেলামেশা করছে আপনার চোখের সামনে, আপনার ছেলে কিনা অন্যায় অপরাধ কাজ করছে আপনার চোখের সামনে, আপনার ছেলে নামাজ পড়ছে না, আপনার ছেলে ভালো কাজ করছেন না, আজকে ওই ছেলেকে নিয়ে একসাথে বাড়ির মধ্যে ঘুমাচ্ছেন, কাল কিয়ামতের মাঠে দেখবেন ওই ছেলের কারণে আপনার হাতে হাত কড়ি পড়ে গেছে। আপনি সেই ছেলেকে ভালো করতে পারলেন না। শুধু স্বামী স্ত্রী মিলেমিশা করেই বাপ হওয়া যায় না, বাপ হতে গেলে ক্ষমতার দরকার, বাপ হতে গেলে আপনার পাওয়ারের দরকার। আপনি বাপ, আপনি গার্জেন, আপনার ছেলে আপনার কথা শুনবে না মানে কি করে হয়? সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে আমি কি করে বুঝাই, এই সন্তান, যেই সন্তানকে আজকে আপনি অতি সুন্দর করে মানুষ করছেন, যেই সন্তানকে আজকে আপনি ভালোবাসে ভালো করে দুনিয়াতে চলার জন্য ওর জন্য খেটে মরে গেলেন, আন যিকরিল্লাহ, অথচ আল্লাহর জিকির থেকে আপনি দূরে সরে গেলেন। বলুন কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন আল্লাহর কাছে?